দাবি যে করেছেন একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে সুনীল মন্ডল তখন সাংসদ তার বাড়িতে আপনি শুভেন্দু অধিকারী হাত ধরে বিজেপিতে আসতে চেয়েছিলেন তার বাড়িতে বৈঠক হয়েছিল ছট ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে তারপরে বলত এপ্রিল মে মাসে ভোট হয়েছিল এবং আমার যতদূর মনে আছে যে সেই সময় তৃণমূল প্রার্থী বিজেপির প্রার্থী হয়ে শুভেন্দু অধিকারী দিনহাটায় সভা করতে এসেছিলেন তার সমর্থন। তো সেইবার এই কথাটা তো তখন তো একদম ফ্যাক্টরি ফ্রেশ হাতে গরম তো সেই সময় কথাটা না বলে আজকে তিন বছর বাদে এই কথাটা আসছে কেন আর এমন একটা লোকের হাতে ধরে বিজেপিতে যোগ দেওয়ার কথা বলা হচ্ছে শুভেন্দু অধিকারী দাবি করছে ওর হাত ধরব আরে ও নিজে পা ধরে লোকের পা ধরে বিজেপিতে গেছে নিজেকে বাঁচাবার জন্য টাকা নিচ্ছে প্রকাশ্যে তার ছবি দেখা গেছে সেখান থেকে নিজেকে বাঁচাবার জন্য সে বিজেপিতে যোগ দিয়েছে আর আমি দেবতার কাছে যদি প্রার্থনাই করতে হয় তাহলে পুরোহিতের মাধ্যমে যাবো কোনো সরাসরি দেবতার কাছে যাবো ওর মাধ্যমে আমার ইয়েতে যাওয়ার দরকার কি ও পা ধরে গেছে আমি সরাসরি বিজেপি নেতাদের কাছে গিয়ে বলতে পারতাম আর একুশ সালে যদি আমাকে রিফিউজ করা হয়ে থাকে যে আমি বীজ আমাকে নেবে না তাহলে আজকে নাকি আবার বলেছে যে আমার জন্য দরজা বন্ধ তো দরজা তো সেদিনই বন্ধ হয়েছে আবার দরজা খুললো কবে যে দরজা বন্ধ হয়ে যাচ্ছে আসলে আমিও একটা খবর পেলাম যে ও আসার সময় নাকি খালিতে গাঁজা খেয়ে এসেছে তার ফলে এই উল্টোপাল্টা কথাগুলো বলছে না বলেছিলেন যে আপনি নাকি বলেছিলেন বিরোধী রওতা কুচিহারে এলে তাকে বেঁধে রাখা হবে কোথায় যেতে হবে বলুন নিরাপত্তা ছাড়াই ছাড়াই যাচ্ছি এসব কাগজে বাগ সোজা করতে সময় লাগে না এইসব বলেছেন আর কি এই কথাটা কোথায় বলেছি কবে বলেছি সেটাও একটা দিন টাইম করে বলে দিই যে আমি কবে বলেছি বিরোধী নেতাকে যে এক পুরুষ মানুষকে দেখে শরীর একদম ইয়ে করে টাচ ডাই বডি বলে ইয়ে হয়ে যায় যে একেবারে বিশেষ মানে জেন্ডারের মতন হাত পানের বলে যেরকম ডোন্ট টাচ মাই বডি তাকে আবার উদয়নগুলো লাগবে বাঁধবার জন্য ও তো নিজেই নিজেকে বেঁধে ফেলে ভোট পরবর্তী হিংসায় দিনহাটা শীতল থেকে বহু মানুষ আসামে গিয়ে আশ্রয় নিয়েছিল বলছে নিশ্চিন্তে থাকুন এবার উদয়নরা কিছু করলে বারোটা বাজিয়ে দেবে নিজের বারোটা বাজেন গেছে আর উদয়নের বারোটা কি বাজাবে আসলে ওর কিছু নেই বাজারে কোনো মূল্য নেই কোনো দাম নেই ওর কথার কোনো গুরুত্ব নেই ও দেখছে যে এগিয়ে যাচ্ছে সুকান্ত মজুমদার এগিয়ে যাচ্ছে ও দেখতে যে দিলীপ ঘোষ ওকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে একটা বিরোধী নেতা বিধানসভার ভিতর দুটো কথা বলতে পারে না গুছিয়ে একটা বক্তৃতা দিতে পারে না কেন্দ্রের নেতাদের কাছে তার কোনো মূল্য নেই সেই সব কারণে যেখানে যা যা বলার সেটা বলবার একটা চেষ্টা করছে বিনাটাই এসছে উদয়নগকে না বলে কাকে বলবে স্বাভাবিকভাবেই উদয়নগকে দুটো গালাগালি করো একটু হুমকি দিয়ে দুটো হাপতালি তালি পাও নাহলে তো এখন আমি দেখলাম যে আজকে কোনো চ্যানেলে ওর বক্ত লাইভ দেখালো না বাজারে গুরুত্বটা কমে গেছে সেটা উপলব্ধি করতে পেরে এই ধরনের কথাবার্তা বলছে একটা নিশ্চিত অভিযোগ করেছে শেষে শুভেন্দু বলেছে যে যারা অবাঙালি ভোটার তাদেরকে ভয় দেখানো হচ্ছে যারা যেন অবাঙালিদের সাথে তো বেশ কয়েকবার মিটিং করলাম তারা যেভাবে এবার উৎসাহ দেখাচ্ছেন যেভাবে আমাদের পাশে থাকবার আশ্বাস দিচ্ছেন আমরা খুশি আমরা আশা করি যে এবার একশো শতাংশ যে অবাঙালি ভোট দিনাটায় আছে সেটা পুরোটাই একশো শতাংশ ভোট আমরা পাব ভয় দেখানোর প্রয়োজন কেন কোনো প্রয়োজন নেই ভয় দেখানোর যারা স্বেচ্ছায় ভোট দিতে চাইছেন ভোট দেবেন বলছেন তাদের সাথে আমি কি বোকা যে তাদেরকে ভয় দেখাতে যাব তাদেরকে হুমকি দিতে যাবো ওগুলো ওর মাথার থেকে বেরোবে এই রাজনীতি তো করে এসছে এর আগে বলেছিল যে আমাকে গ্রেপ্তার করতে হবে আজকে সেটা বলেনি আর গ্রেপ্তার করতে হবে আমাকে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই কোনো দুর্নীতির ব্যাপার নেই ওকে ও পরিষ্কার দেখা যাচ্ছে যে খবরের কাগজে মুখে টাকা নিচ্ছে ওর মানে বলবো যে কপালটা ভালো যে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানবিক তিনি প্রতিহিংসা পরায়ন না নাহলে ওদের গোষ্ঠী শুদ্ধ সব কটাকে জেলে ঢোকানো উচিত ছিল যেভাবে ব্যাংক নানা রকম তছরুপ করেছে নানা দুর্নীতির সাথে ওদের পরিবার জড়িত ওদের প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল জেলে পড়ে রাখা সেটা করেনি বলে ও আজকে এই আস্বলন করছে এবং এই কথাগুলো বলবার সুযোগ পাচ্ছে নাহলে তো বিহাইন্ড দা বার হওয়া উচিত ছিল বলছিলাম আজকে আপনাকে সরাসরি গ্রেপ্তারের কথা না বললেও প্রসঙ্গ টেনেছেন শেখ শাহজাহানের এবং বলেছেন যে তাকে যখন চ্যালেঞ্জ দিয়েছিল শেখ শাহজাহান সেই শেখ শাহজাহানের কি অবস্থা হয়েছে আজকে এবং ঘুরপথে আপনাকে আপনারও একই অবস্থা হবে এমনটা আমি শেখ শাহজাহান কী করেছে ওকে চ্যালেঞ্জ দিয়েছে কেন দিয়েছে এটা আমি বলতে পারবো না তবে আমি কোন সময় একে শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ দিয়ে আমার রেটটাকে আমি কমাবো না আমার যে গ্রেড আছে আমার যা রেট আছে রাজনীতির ক্ষেত্রে আমি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ দিয়ে সেই গ্রেড সেই রেট কোনো সময় ডাউন করতে চাই না একেবারে এই ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারে শুভেন্দু অধিকারী